Hey hi everyone, again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ রয়েছে আমার স্টুডেন্টের এক্সাম। আর এই তো বলতে বলতে তিনজন মডেলও চলে এসেছে। আজ টোটাল রয়েছে ছজন স্টুডেন্ট। আর এই তো ঘরে বসে রয়েছে প্রিয়া। মডেলরা চলে আসার পরই চলে এসেছে আমার স্টুডেন্টরা। আর আসতে বলেছিলাম সঙ্গে সুস্মিতা এবং ব্রজকে, ব্রজতাই চলেও এসেছে। আর এদিকে দেখো ওরা স্টার্টও করে দিয়েছে কাজ। তোমরা হয়তো ওকে অনেকেই চিনবে, ও সুপর্ণা, ও পুষ্পিতা, আর ও হচ্ছে প্রিয়া ঘোষ, আর ও হচ্ছে বৃষ্টি। অলরেডি ওরা কাজ শুরু করে দিয়েছে। তারপরে চলে এসেছে গুনগুন এবং একতা। এই হলো আমার টোটাল ছজন মডেল। ওদের কল টাইম ছিল সাড়ে নয়টা দশটা। যেহেতু সকালেই ছিল সেজন্য মাকে বলেছিলাম সবাইকে চা দেওয়ার জন্য। চা খাওয়ার পর একটা ট্রান্সফরমেশনের ভিডিওর জন্য সবাইকে বলেছিলাম, আর সেটাই ওরা করছিল।
আজও পারি
আর এই দেখো আমার স্টুডেন্টরা খুব সুন্দর বেস করে ফেলেছে সব মডেলের উপরে। এখন ওরা কলকা করছে।
সেদিন দেখা হয়েছিল সে
এই ব্যাচে প্রত্যেকে খুব দুর্দান্ত কলকা করে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সবার মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু লিপস্টিক বাকি ছিল। আর সবার সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম। যত সুন্দরই মেকআপ করা হোক না কেন, লিপস্টিক ছাড়া যেন একটা অসম্পূর্ণ থেকেই যায়। আর সবাই কিন্তু খুব সুন্দর কাজ করেছে।
কালে
মেকআপের কাজ সবার কমপ্লিট হওয়ার পর এখন সবাই হেয়ারস্টাইল করছে। তো মাঝে লোডশেডিং হয়ে যায়, তো সেই টাইমে আমি সবাইকে লাঞ্চ টাইম দিয়ে দিই।
তবু
আর আজ সবাই অর্ডার করেছে বিরিয়ানি। দেখো সবাই কি সুন্দর খেতে বসেছে। খেয়ে এসে আবার দুই মডেল দেখো ঝগড়া শুরু করে দিয়েছে। এটা সিরিয়াসলি ভেবো না, ওরা মজা করছিল দুজনে। আমাদের প্রত্যেকের লাঞ্চ কমপ্লিট হওয়ার পর সবাই হেয়ারস্টাইলও করে নিয়েছে দু একজন বাদে। প্রত্যেককে আরেকবার করে দেখিয়ে নেই। দেখো কতটা সুন্দর, কতটা ফ্ললেস বেস করেছে ওরা মেকআপের, আর প্রত্যেককে কত সুন্দর লাগছে।
তোমায় খুঁজে
প্রত্যেকে এত নিখুঁতভাবে কলকাগুলো করেছে। আর পিছনে দেখো ব্রজ কিভাবে নাচ করছে।
কিছুই বলতে যে তোমায়
এখন সবাই ড্রেস চেঞ্জ করলেই হয়ে যাবে সবার ফুল লুক কমপ্লিট। আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ারও করবো ওদের ফুল লুকগুলো। ফুল লুক কমপ্লিট হওয়ার পর আমরা সব মডেলদের নিয়ে রিলস করে নিয়েছিলাম। ওদের এক্সপ্রেশন খুব দুর্দান্ত ছিল। আর আমার স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকেই বিগিনার ছিল, কেউ এমন নয় যে আগে থেকে সব কিছু জানতো, কেউ ব্রাশটাও ধরতে পারতো না ঠিক মতো। আর আজ তাদের কাজগুলো দেখো কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এটা হয়তো একদিনে হয়নি, ওদের টানা চোদ্দ দিন ক্লাস হলো, তারপরেই ওরা এটা করতে পেরেছে। তবে চোদ্দ দিন ক্লাস রেগুলার হয়নি, আমার এখানে উইকলি ক্লাস হয়, তারপর অজস্র প্র্যাকটিস, তারপরেই আজ ওরা এত সুন্দর কাজ করেছে। চলো তবে আমি স্টুডেন্টদের সঙ্গে একটু পরিচয় করিয়ে নেই। ও হচ্ছে পার্বতী, ও এই কাজটি করেছে সুপর্ণার উপরে, ভীষণ সুন্দর কাজ করেছে, তোমরা দেখতেই পারছো।
এই কাজটি করেছে রিঙ্কু, দেখো কি সুন্দর কাজটি করেছে। কাজটি করেছে পুষ্পিতার ওপরে, ভীষণ সুন্দর গিয়েছে ওর সঙ্গে এই লুকটি।
অচেনা শহর
নেক্সট এই কাজটি করেছে পিঙ্কি, কাজটি করেছে একতার ওপরে। পার্সোনালি এই লুকটি কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার, ওর সঙ্গে এত সুন্দর মানিয়েছে দেখো ড্রেস কালারটা। আজকে সমস্ত ড্রেস নিয়েছি আমরা সাজঘর থেকে, সব মিলিয়ে দুর্দান্ত কাজটি করেছে পিঙ্কি।
তোমায়
এই কাজটি করেছে সুজল, একটা রিসেপশন লুক করেছে গুনগুনের উপর। এই লুকটিও ভীষণ পছন্দ হয়েছে আমার, ভীষণ সুন্দরও হয়েছে লুকটি। এই সজলের কথাই যদি আমি বলি, ওর কালারের কোনো নলেজই ছিল না, আজ দেখো কত সুন্দর একটা আই মেকআপ করেছে, আর সব মিলিয়ে লুকটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
জানি না
এই কাজটি করেছে রাজা, একটা রয়্যাল বেঙ্গলি লুক করেছে। ওভারঅল খুব সুন্দর হয়েছে, সিম্পল এবং সোবারের মধ্যে রেখেছে লুকটি। এরা বিগিনার হয়েও এত সুন্দর কাজ করেছে, তো তোমরাই একটু জানিও কার লুকটি সব থেকে বেশি ভালো হয়েছে।
কোন কালে।
এই কাজটি করেছে স্নেহা, একটা গ্রিন শাড়ির ওপরে লুকটি করেছে, আর যার উপর করেছে সে হচ্ছে বৃষ্টি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ওর সঙ্গে এই লুকটি গেছে। প্রত্যেকের সিলেকশনগুলো দারুণ ছিল, কলকাটাও ভীষণ সুন্দর করেছে, ওভারঅল ভীষণ সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এই ছিল আমার ছজন স্টুডেন্টের আজকের এক্সাম। কার লুকটি সব থেকে বেশি ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much.